Hello guys, welcome back to my channel Priya's vlog. অনেকদিন ধরেই ভাবছিলাম যে কিছু একটা রান্না করব, আসলে সেইভাবে সময়ই হয়ে উঠছে না। তো দেখো একটা দিন ছুটি পেয়েছি, তো ভাবলাম যে আজই একটু করা যাক। তোমরা পটলগুলি দেখতেই পাচ্ছ, তো পটলগুলো নিয়ে আমি কি করব জানো? আমি করব হচ্ছে পটলের দোরমা। হ্যাঁ, আর পটলগুলোর সাইজ তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড়। এই পটলে পটলের দোরমা করতে কিন্তু ভালোই লাগে। আমি আগের দিন রাত্রিবেলা পটলগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, যাতে পরের দিন করতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, দেরি না হয়। জানো তো আমি বাড়িতে খুব একটা রান্না করি না, খুব একটা রান্নাও ভুল, আমি একদমই করি না। তো মাকে বললাম যে মা এটা আমি করব, তো মা বললো ঠিক আছে কর। তো আমিও কিন্তু প্রথমেই করছি, একটু ভয় ভয়ই করছিলাম যে কেমন হবে, সবাই খেতে পারবে।
তোমরা তো।
দেখতেই পেলে আগে পটলগুলো নিয়ে আমি কি করলাম। আগে ওই যে আলু ছোলে না যেটা দিয়ে, ওটা দিয়ে আমি পটলগুলোকে সুন্দর করে ছুলে নিয়েছি। খুব একটা বেশি ছুলে নিয়ে ওই হালকা করে ছুলেছি। তারপর একটা ছুরি দিয়ে দেখতেই পাচ্ছ একটা সাইড কিন্তু পটলের কেটেছি, দুদিকটাই কাটা যায় কিন্তু আমি একটা সাইজে কেটেছি। তারপরে পটলের ভেতর থেকে সবটাই বের করে দিয়েছিলাম সুন্দর করে। এই দেখো সবকটা পটল একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ওই যে আলু ছোলে যেটা দিয়ে না, ওটা দিয়ে করতে একটু অসুবিধাই হচ্ছিল, তাই আমি না চামচের পেছন দিকটা দিয়ে পটলগুলো পুরো সুন্দর করে এই দানাগুলো বের করে দিয়েছি। এই দানাগুলো কিন্তু আমি ফেলবো না, এই দানাগুলোও কাজে লাগবে, দাঁড়াও বলছি। পরের দিন সকালবেলা আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। প্রথমে কড়াইটাকে গরম করে তারপরে একটু তেল দিয়ে দিয়েছিলাম। এই দেখো এখানে মিশ্রণ আমি করেছিলাম হচ্ছে সাড়ে সাতশো মতো চিংড়ি মাছ ছিল, তার সাথে ছিল ওই যে পটলের দানাগুলো ছিল না, ওগুলো ছিল, আর কটা কাঁচা লঙ্কা আমি একসাথে মিক্স করে দিয়েছিলাম। এই দেখো কড়াইতে দিয়ে তারপরে সব রকমের আমি মশলা দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এই পটলগুলো কিন্তু আমি রেখেছিলাম ফ্রিজে, ফ্রিজ থেকে বের করেই পটলগুলো সুন্দর করে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তার সাথে একটু নুন দিয়ে এগুলোকে ভাজা ভাজা করতে শুরু করেছিলাম। এই দেখো আমার পুরটা কিন্তু রেডি। পটলের ভেতরে যেই পুরটা দেবো ওটা পুরোপুরি রেডি। তো পুরটাকে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা করার পরেই আমি কিন্তু একে একে পটলের ভেতরে এই পুরগুলো দিয়ে দিয়েছিলাম।
Moonlight, we'll let go of all that we know and dance in the stardust gentle.
প্রত্যেকটা পটলেই আমি পুরগুলো ভরে দিয়েছিলাম, প্রত্যেকটাই পটল রেডি হয়ে গেছে। তো চলো এবার গ্রেভিটা কিভাবে করব চলো তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখতে থাকো। গ্রেভির জন্য আমি প্রথমে আদা, রসুন, একটা পেঁয়াজ ছোট সাইজের দিয়েছিলাম, কারণ চিংড়ি মাছ আছে না, তাহলে চিংড়ি মাছের স্বাদটাই পাওয়া যাবে না, তাই ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়েছিলাম। আর তার সাথে একটা বড় সাইজের টমেটো দিয়েছিলাম। তো প্রথমে ওটাকেই মিক্স করে নিয়েছিলাম, তারপরে তোমরা দেখতেই পেয়েছো যে আমি পোস্ত বাটাও অনেকটা মতো দিয়ে দিয়েছিলাম। তারপরে একটুখানি তেল যতক্ষণ না ছাড়ছে, তো তেল ছাড়ার পর তারপরে আমি একে একে প্রত্যেকটা পটল দিয়ে দিয়েছিলাম। তো ওখানে তো আমার রান্নাটা ফুটছিল। আর এই দেখো এখানে আমি স্নান করেও চলে এসেছিলাম।
রান্নাটা আমি কম আঁচেই দিয়েছিলাম, মাকে শুধু বলেছিলাম একটু ফুটে গেলে তুমি নামিয়ে দিও, আমি ততক্ষণ স্নান করে আসি। এই দেখো আমি তো স্নান টান সেরে চলে এসেছি। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, জানি না কেমন হয়েছে। তো এই দেখো রান্নার শেষে কেমন হয়েছে দেখতে তোমরা জানিও। তো এবার হচ্ছে কেমন হয়েছে সেটার পালা। তো আশা করছি ভালোই হয়েছে। চলো এবার দেখা যাক কেমন হয়েছে খেতে।
Galaxies will find our way, guided by love's everlasting sway.
আমার এক্সপ্রেশন দেখে তোমরা তো বুঝেই গেছো কেমন হয়েছে। সত্যি রান্নাটা অসাধারণ হয়েছিল খেতে। আমার বাড়িতে তো সবাই ভালো করে খেয়েছিল, সবাই বলছিল খুব ভালো হয়েছে। আসলে তেল, ঝাল, নুন সবটাই পরিমাণ মতন ছিল। রান্নাটা খেয়ে তো ভালোই লাগলো। তাই এবার ভাবছি যে এরকম কিছু কিছু রেসিপি তো বাড়িতে এবার করাই যায়, তার সাথে তোমাদেরকেও ভিডিওটা শেয়ার করতে পারবো। বাড়িতে শুধু পটলের দোরমা কিন্তু হয়নি, ওদিকে আম দিয়ে টক ডাল আর ভাজাও হয়েছিল। তো আমার এতই ভালো লেগেছিল আমার নিজের রান্নাটা খেতে, তাই আমি আর ওগুলো খাইনি কিছু। তো চলো আমার আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, যাতে তোমরা আমার নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেখতে পারো। বাই।